ও মাইয়া সলাত সলাত চলে রে, জামা জিন্স পইরা রে, সিনেমা হলে গেল রে, পড়ার নাম কইরা রে। উঠনি বসে ফুর্তি জাগে সব মায়ারি মনেতে, পার্কে যাইয়া দেখা করে কথা চলে ফোনেতে। সলাত সলাত। বাপ মায়েরা মেয়েদেরকে শাসন করে না, রাত্রি দশটার আগে তারা বাড়ি ফিরে না। আরে নিত্য নতুন ফ্যাশন করে চুলে করে রং, কথায় কথায় ইংলিশ আরে দেখি কত ডং। বেতাল ভাবে চলে ফিরে দিলে তে নাই কোনো ভয়, এদের জন্য ফেসে গেল পাশের বাড়ির সাগর জয়। সলাত সলাত ও মাইয়া সলাত সলাত চলে রে, জামা জিন্স পইরা রে, সিনেমা হলে গেল রে, পড়ার নাম কইরা রে। উঠনি বসে ফুর্তি জাগে সব মায়ারি মনেতে, পার্কে যাইয়া দেখা করে কথা চলে ফোনেতে। সলাত সলাত। মন চাই যারে ধরে সারে ইচ্ছে মতন হয়, রোমিওদের পকেট কেটে চাউমি বাদাম খায়। আরে বাইকে চেপে সকাল সন্ধ্যা ঘুরিয়া বেড়ায়, মনের কথা শেষ করিয়া বেলি রুডে যায়। সাদের পিরিতি করে পাড়ার অলি গলিতে, শখে চলে সব ব্রাদারাই নতুন কৃষ্ণ খুঁজিতে। সলাত সলাত ও মাইয়া সলাত সলাত চলে রে, জামা জিন্স পইরা রে, সিনেমা হলে গেল রে, পড়ার নাম কইরা রে। উঠনি বসে ফুর্তি জাগে সব মায়ারি মনেতে, পার্কে যাইয়া দেখা করে কথা চলে ফোনেতে। সালাত সালাত। লাইলি হইয়া মজনু খুঁজে হাজার হাজার, কোন মজনু বুঝে না আজ লাইলি তুমি কার। আরে পকেট কালি করতে পারলে হয় তারা খুশি, টাকা না তাকিলে তারা বলে আজ আসি। কপাল পুরা মদন মজনু ঘুরে পথে পথে, বিড়ি খাইবার টাকা নাই আজ মজনুর হাতে। সালাত সালাত ও মাইয়া সালাত সালাত চলে রে, জামা জিন্স পইরা রে।